উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে জানাই Kundu Telecom পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাফল্যের সাথে পূর্ণ হোক তোমাদের আগামীর দিনগুলি। আজকের আপডেটে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্টের মোট নাম্বার বা কোনো বিষয়ের নাম্বার নিয়ে অসন্তুষ্ট থাকলে তোমরা কিভাবে পিপিএস, পিপিআর এবং আরটিআই এর আবেদন করবে তার বিস্তারিত আলোচনা করব। এই ইনফরমেটিভ ভিডিওটি তোমাদের সাহায্যে আসলে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের মধ্যে যারা কম নাম্বার পেয়েছে বা অকৃতকার্য হয়েছে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের আগেই গত তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে পিপিআর এবং পিপিএস কবে শুরু, কবে শেষ হবে, কোন ওয়েবসাইট থেকে পিপিএস এবং পিপিআর এর আবেদন করা যাবে, আরটিআই অ্যাক্টের মাধ্যমে আনসার স্ক্রিপ্ট পাওয়ার যে শর্তাবলী তা এই বিজ্ঞপ্তির মাধ্যমেই প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তোমাদের স্ক্রিনে এখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, যেখানে জানানো হয়েছে সকল স্টেক হোল্ডারদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের উত্তরপত্রের অনলাইন তৎকাল পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং তৎকাল পোস্ট পাবলিকেশন রিভিউর জন্য আবেদন আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখে টুয়েলভ এএম থেকে এগারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের তেইশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত এবং সাধারণ পিপিএস ও পিপিআর এর জন্য আবেদন আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখের টুয়েলভ এএম থেকে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের তেইশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে। তার লিঙ্কটি হলো W B C H S E A P P dot W B dot G O V dot I N slash portal slash dashboard underscore student লিঙ্কের মাধ্যমে। এইচএস পরীক্ষা দু হাজার পঁচিশের আগ্রহী প্রার্থীরা উল্লিখিত সময়ের মধ্যে তাদের উত্তরপত্রের পিপিএস এবং পিপিআর এর জন্য আবেদন করতে পারবেন। পিপিএস এবং পিপিআর এর নিয়ম এবং অনলাইন আবেদন পদ্ধতি কাউন্সিল থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে দেখানো রয়েছে।
এই প্রসঙ্গে এইচএস কাউন্সিল শিক্ষার্থীদের পরামর্শ দিয়েছে যে পিপিএস ও পিপিআর এর ফলাফল প্রকাশের আগে আরটিআই আইন দু হাজার পাঁচ অনুসারে একই উত্তরপত্রের জন্য পিপিএস এবং পিপিআর এবং সার্টিফাইড কপি উভয়ের জন্য একই সাথে আবেদন করবেন না, কারণ এর ফলে পিপিএস এবং পিপিআর এর ফলাফল প্রকাশে জটিলতা বাড়বে এবং একই সাথে বিলম্ব হতে পারে। এখন তোমরা জেনে নাও পিপিএস এবং পিপিআর আবেদনের নিয়মাবলীগুলি। এক এবং দুই নাম্বার নিয়মাবলী আগেই ব্যাখ্যা করা হয়েছে, তবুও এক নাম্বার নিয়মাবলীতে নর্মাল পিপিএস এবং পিপিআর এর তারিখ এবং তৎকাল পিপিএস ও পিপিআর এর তারিখ বর্ণনা করা হয়েছে এবং কোন ওয়েবসাইট থেকে পিপিআর ও পিপিএস এর আবেদন করা যাবে তার লিঙ্কটি দেওয়া রয়েছে। দু নম্বর নিয়মাবলীতে বলা রয়েছে আরটিআই এর মাধ্যমে আনসার স্ক্রিপ্ট পাওয়ার আগে যদি তোমরা পিপিএস এবং পিপিআর এর আবেদন করো তাহলে তোমাদের ফল প্রকাশ হতে দেরি হবে। তিন নাম্বার নিয়মাবলীতে বলা রয়েছে শুধুমাত্র অনলাইন পদ্ধতিতেই উত্তরপত্রের পিপিএস এবং পিপিআর এর জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে, আবেদনপত্র জমা দেওয়ার জন্য অন্য কোনো বিকল্পে গ্রহণ করা হবে না। চার নাম্বার নিয়মটি হলো অনলাইনে পিপিএস এবং পিপিআর আবেদন করার সময় প্রার্থীদের দু হাজার পঁচিশ সালের এইচএস পরীক্ষার রোল নাম্বার এবং মার্কশিট নাম্বার অবশ্যই লিখতে হবে। পাঁচ, সাধারণ পিপিএস এর জন্য প্রতি বিষয়ে একশো পঞ্চাশ টাকা এবং সাধারণ পিপিআর এর জন্য প্রতি বিষয়ে দুশো টাকা করে আবেদন ফি জমা করতে হবে। অন্যদিকে তৎকাল পিপিএস এর জন্য প্রতি বিষয়ে ছশো টাকা, তৎকাল পিপিআর এর মাধ্যমে প্রতি বিষয়ে আবেদনের জন্য আটশো টাকা আবেদন ফি জমা করতে হবে। ছয় নম্বর, পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন কেবলমাত্র লিখিত পরীক্ষার উত্তরপত্রের জন্য করতে পারবে। সাত, সকল বিষয়ের জন্য পিপিএস আবেদন করতে পারলেও কিন্তু সর্বোচ্চ দুটি বিষয়ের জন্য পিপিআর এর আবেদন করতে পারবে। আট, আবার পিপিএস এর জন্য আবেদন কেবল সেই বিষয়ের জন্যই করতে পারবে যে দুটি বিষয়ে পিপিআর এর আবেদন করনি। নয়, একজন রেগুলার এবং কন্টিনিউং প্রার্থী ppr আবেদন করতে পারেন যদি তিনি পিপিআর এ চাওয়া বিষয় বা বিষয়গুলির চেয়ে অন্য কোনো তিনটি বিষয়ে উচ্চতর গ্রেড পেয়ে থাকে। দশ, পিপিআর এবং পিপিএস এর জন্য অসম্পূর্ণ বা ভুল আবেদন কাউন্সিল কর্তৃক বাতিল বলে গণ্য হবে এবং এই বিষয়ে কোনো তদন্ত বা চিঠিপত্র গ্রহণ করা হবে না। এগারো, বিজ্ঞপ্তিতে উল্লেখিত নির্দিষ্ট সময়ের পরে কোনো পরিস্থিতিতেই পিপিআর এবং পিপিএস এর জন্য কোনো রকম আবেদনপত্র গ্রহণ করা হবে না। বারো, পিপিআর এবং পিপিএস এর ফল প্রকাশের পর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা আবেদনকারী কাউন্সিলের ওয়েবসাইটে পিপিএস এবং পিপিআর এর ফলাফল দেখতে পারবে। যদি পিপিএস এবং পিপিআর আবেদন করার পরে কোনো আবেদনকারীর কোনো সাবজেক্টে নাম্বার বৃদ্ধি পায় তাহলে সংশোধিত মার্কশিট বা সার্টিফিকেট পাওয়ার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা আবেদনকারীকে পূর্ববর্তী মার্কশিট এবং সার্টিফিকেট জমা দিয়ে কাউন্সিলের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয় থেকে তা সংগ্রহ করতে হবে। অন্যদিকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে শিক্ষার্থীদের এই সংশোধিত মার্কশিট বা সার্টিফিকেটের রেকর্ড সংরক্ষণ করতে হবে। তেরো, আবেদন জমা দেওয়ার শেষ তারিখ অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে এক মাসের মধ্যে সাধারণ পিপিআর এবং পিপিএস এর ফলাফল ঘোষণা করা হয়। তবে তৎকাল পিপিএস এবং পিপিআর এর ফলাফল অনলাইনে আবেদন করার সাত দিনের মধ্যে ফলাফল প্রকাশ হবে। যদি তা না করা হয় তাহলে আবেদনকারীর জমা দেওয়া অতিরিক্ত ফি, যেমন তৎকাল পিপিএস আবেদনের জন্য সাড়ে চারশো টাকা এবং তৎকাল পিপিআর এর জন্য ছশো টাকা আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। চোদ্দ, আবেদনকারীদের পিপিএস এবং পিপিআর এর ফলাফল অবশ্যই গ্রহণ করতে হবে। পনেরো, এই নিয়মাবলীগুলি ছাড়াও এমন যে কোনো বিষয় সম্পূর্ণরূপে কাউন্সিল কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হবে এবং কাউন্সিলের সিদ্ধান্তই চূড়ান্ত বলিয়া মানতে হবে সবাইকে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।